Hare Krishna. আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা সকলেরই জানা, অথচ সেগুলো আমরা উপলব্ধি করি না বা সেগুলো আমরা বাস্তবে লাগাই না। আজকে যদি ধরুন একটি ছোট পিঁপড়ে বা একটা কোনো ছোট পোকামাকড় আমাদের পায়ের তলায় এসে বা আমরা হাত দিয়ে টিপে মেরে ফেললাম, আমরা বুঝলামই না যে সে একটা জীবন শেষ হলো। কিন্তু একটা বড় হাতি বা একটা কোনো গরু বা কোনো বাদুড়, তবু আমাদের চোখে লাগে যে হ্যাঁ, এটা মারা গেল, এর কষ্ট হচ্ছে। একটা মানুষ, তাদেরও আমরা উপলব্ধি করতে পারি। কিন্তু আমাদের সকলেরই কি জানা আছে যে এই মানুষ, পিঁপড়ে, সমস্ত জীব সকলের মধ্যে একই আত্মা বাস করে? শাস্ত্রে বলা হয়েছে যে 80 লক্ষ যোনি অতিক্রম করার পরেই মানুষ জন্ম হয়। এই মনুষ্য জন্ম অতি দুর্লভ, কেননা মানুষ হয়ে জন্মগ্রহণ করলেই আমরা চিন্তা ভাবনা করতে পারি, আর সেই চিন্তা ভাবনায় আমাদের আরো অনেক অনেক উন্নত জীবন বা সফলতা দিতে পারে, যা কোনো পশু পাখি বা অন্যান্য জীবনে পাওয়া যায় না। শাস্ত্রে উল্লেখ আছে, আহার নিদ্রা ভয় মৈথুনং চ সামান্যম এতৎ পশুভি নরাণাম, ধর্ম হি তেষাম অধিক বিশেষ ধর্মেন হীনা পশুভি সমানা। আহার, নিদ্রা, ভয় ও মৈথুন, এই চারটি কর্ম মানুষও করে আর পশুও করে। এটা দুজনের মধ্যে এটা সমানভাবে বর্তমান। কিন্তু মানুষের অধিকতর বৈশিষ্ট্য হচ্ছে এই যে তারা পারমার্থিক অনুশীলন বা ধর্ম মেনে চলতে পারে। অতএব পারমার্থিক জীবন অর্থাৎ ধর্ম ছাড়া মানুষ পশুরই সমান। আজ আপনাদের এই সেই শাস্ত্র থেকে কিছু বলবো যা আপনাদের জীবনে দুঃখ কষ্টের অবসান ঘটাবেই ঘটাবে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য এরকম এক শাস্ত্রগ্রন্থ রেখে গেছে যা কলিযুগের মানুষের কাছে অমূল্য। সে গ্রন্থ পাঠ বা শ্রবণে সার্বিক শান্তি ও স্বস্তি পাওয়া যায়। সেই অমূল্য গ্রন্থটি হলো bhagavatam. আসুন প্রথমে জেনে নিই bhagavatam কোথা থেকে এলো। bhagavatam এলো আমরা পাচ্ছি শাস্ত্র থেকে। শাস্ত্র তিন প্রকার: শ্রুতি, ন্যায় আর স্মৃতি। শ্রুতি কি? যার জ্ঞান শুনে স্বীকার করা হয়েছে, যা শুনে মনে রাখা হয়, যেরকম বেদ, উপনিষদ, এগুলো হলো শ্রুতি। ন্যায়, ছোট ছোট ন্যায় তর্ক বিতর্কের মাধ্যমে বেদান্তকে জানা যায়।
দশবৈশাং বেদান্ত সূত্র, অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, এগুলো হলো বেদান্ত সূত্র। আর একটা হলো স্মৃতি। যারা শ্রুতি আর ন্যায় বুঝতে পারে না তাদের জন্যই ইতিহাসের মাধ্যমে আছে স্মৃতি। স্মৃতিতেই আছে রামায়ণ, মহাভারত। এই স্মৃতিতেই আছে 18টা পুরাণ। বিভিন্ন ধরনের মানুষের জন্য বিভিন্ন রকমের পুরাণ আছে। গুণ পুরাণকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, গুণ আর কর্ম অনুসারে। সত্যগুণ, রজগুণ আর তমগুণ। সত্যগুণে 6টি, রজগুণে 6টি আর তমগুণে 6টি। পুরাণের উদ্দেশ্য কি? এই 18টা যে পুরাণ আছে, এই পুরাণের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ, এই চারটে পুরুষার্থ যেগুলো আমাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য প্রয়োজন। ধর্ম কেন করব? অর্থের জন্য। এই চার পুরুষের উপরেও একটা শাস্ত্র আছে, যেটা হলো bhagavatam. যেমন একটা গাছ, গাছের ফুল আছে, কাণ্ড আছে, ফল আছে, রস আছে, এই সমস্ত কিছুই আছে। এরকম বেদ, উপনিষদ, পুরাণ, স্মৃতি, ন্যায়, এগুলো সব কিছু আছে। এগুলো সব কিছুর মধ্যে থেকে এই গাছটা যদি এরকম সব কিছু দিয়ে তৈরি, কিন্তু গাছের যে ফল, সেই ফলটাই হচ্ছে আসল। তো এই ফলের থেকে যে ফলের রস আরো সহজলভ্যভাবে আমরা পেতে পারি, সেই ফলের রসরূপেই ভগবান আমাদের bhagavatam দিয়েছেন, যা আমরা শুধুমাত্র পাঠ বা শ্রবণ করলেই আমাদের সমস্ত শাস্ত্র পড়া হয়ে যাবে। বেদ, উপনিষদ, পুরাণ এত কিছু সবকিছু পড়ার দরকার নেই। যদি আমরা শুধুমাত্র bhagavatam পড়ি বা bhagavatam শ্রবণ করি, তাহলে আমরা সেগুলো সমস্ত কিছু জানতে পারব। আধুনিক কালেও প্রার্থনা সভা, ধর্মীয় অনুষ্ঠান, হিন্দুদের বিবাহ, অন্নপ্রাশন, অন্ত্যেষ্টিক্রিয়া ইত্যাদি ক্ষেত্রেই বৈদিক রীতিনীতি মেনে আর বৈদিক অর্থ উচ্চারণ করা হয় বা পাঠ করা হয়। এই বেদ হচ্ছে চারটি: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। আর বেদের বিষয়বস্তু হলো দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কর্মকাণ্ড, একটা হচ্ছে জ্ঞানকাণ্ড। এই কর্মকাণ্ডের মধ্যে বিভিন্ন দেবদেবী ও যাগযজ্ঞের বর্ণনা আছে। কোন দেবতাদের যজ্ঞ কিভাবে করণীয়, কোন দেবতার কাছে কখন কি কাম্য, কোন যজ্ঞ করলে ধন লাভ করা যায়, ফল পাওয়া যায়, এগুলো হচ্ছে কর্মকাণ্ড।
আর জ্ঞানকাণ্ড হচ্ছে ব্রহ্মের কথা, ব্রহ্মের স্বরূপ কি, জগতের সৃষ্টি কিভাবে হয়েছে, ব্রহ্মের সঙ্গে জীবের কি সম্পর্ক, এগুলো হচ্ছে জ্ঞানকাণ্ড। এই দুটি হলো বেদের বিষয়বস্তু। জ্ঞানকাণ্ড হলো বেদের সারাংশ। এখানে বলা হচ্ছে যে ব্রহ্ম বা ঈশ্বর হচ্ছে এক, তিনি সর্বত্র বিরাজমান, তারই বিভিন্ন শক্তি প্রকাশ হলো বিভিন্ন দেবতা। হিন্দু ধর্মের সকল শাস্ত্র বেদ থেকেই উদ্ভূত হয়েছে। বেদই সমস্ত শাস্ত্রের প্রমাণ। ঋষিগণ অতীন্দ্রিয় উপলব্ধির দ্বারা বেদের জ্ঞান আরোহণ করেছিলেন। তাই বেদের সাথে অন্য কোনো শাস্ত্রের বৈষম্য ঘটলে বেদের সিদ্ধান্তকে প্রামাণিক বলে বিবেচিত করা হয়। এবার চারটি বেদে কি কি আছে? ঋগ্বেদে আছে সূর্য, ইন্দ্র, বায়ু, অগ্নি, বিষ্ণু ও অন্যান্য হিন্দু দেবতাদের পৌরাণিক কাহিনী সম্পর্কে স্তোত্র আছে। সামবেদে আছে প্রধানত ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পর্কিত স্তোত্র। যজুর্বেদে আছে ধর্মীয় আচার অনুষ্ঠানের নির্দেশ এবং অথর্ববেদে আছে শত্রু, জাদুকরি ও জাদুকর রোগের বিরুদ্ধে মন্ত্র নিয়ে আলোচনা। অথর্ববেদের দ্বারা দৈনিক রীতিনীতি, দীক্ষা, উপনয়ন, বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়া এসব আছে। এটা বিশ্বাস যে আয়ুর্বেদের মূল উৎস হলো অথর্ববেদের মন্ত্র থেকে, যা মানুষের দৈহিক ও মানসিক রোগের চিকিৎসা করে। বেদে যে সমস্ত কথা বলা হয়েছে তা হলো চার পুরুষার্থ। আর যারা নির্মৎসর বা যাদের মধ্যে কোনো হিংসা দ্বেষ নেই, একমাত্র তারাই bhagavatam বুঝতে পারে। সারা বেদের একমাত্র বাস্তবিক মূল্য হলো bhagavatam. ভগবানের ভক্ত bhagavatam বলেছেন, দুটোই কৃষ্ণ কথা। কৃষ্ণর ভক্ত bhagavatam বলেছেন। ভাগবতমে 10টি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ভাগবতমকে শ্রেষ্ঠ বলা হচ্ছে। একটা শ্লোকের মাধ্যমে বলা হয়েছে যে নিম্নগানাং যথা গঙ্গা, দেবানাম অচ্যুত যথা, বৈষ্ণবানাং যথা শম্ভু, পুরাণম ইদম তথা। ঠিক যেমন নিম্নগামী নদীদের মধ্যে গঙ্গা শ্রেষ্ঠতম, সমস্ত আরাধ্য বিগ্রহের মধ্যে অচ্যুতই পরম, বৈষ্ণবদের মধ্যে শিবই শ্রেষ্ঠতম, তেমন শ্রীমদ্ bhagavatam হচ্ছে পুরাণ সমূহের মধ্যে শ্রেষ্ঠ। আজ এইটুকু bhagavatam কোথা থেকে এলো, কোথা থেকে সৃষ্টি, কিভাবে বেদ থেকে bhagavatam আসলো সেটুকুনি বললাম। এরপরে আমরা ভাগবতমের 10টি বিষয় নিয়ে আলোচনা করব। hare krishna.